এতটুকু জায়গা কাটতে এমনি ছয় দিলে এটা এন একটা সুখ ছাড়বো, এন একটা, এন একটা, এন একটা সুখ ছাড়বো, ছয়টা সুখ ছাড়বো, পাঁচটা ছয়টা সুখ ছাড়বো।
আচ্ছা, এরপরে
এটি আবার ফুটিয়েছে ইয়া সারা জন এরকম বড় বড় ইয়ে ছাড়বো, এটি আবার কাটতে কাটতে, হ্যাঁ আবার এরকম টাইপ করে কাটতিয়া কোনোটা দুইটা কোনোটা একটা করে তুই লাগাই এই এক হাত দেড় হাত দূরে দূরে।
এরপর কি আবার প্রতিটা কি আবার একটা একটা টাইপ করবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। ও, এ কোন বাজারে যাবে এগুলা? ক্যান্টনমেন্ট। আর তোলা বাকি আছে শেষ? আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে চলে আসছি কুমিল্লা জেলার সবচেয়ে বৃহত্তম কুইশর, মানে বিশেষ করে আখ খেতে চাষ হয়েছে বরুড়া উপজেলার ভবানীপুর ইউনিয়নের তালুকপাড়া গ্রামে।
বাবা তালুকপাড়া গ্রাম,
তো আসসালামু আলাইকুম চাচা, কি নাম আপনার?
মোহাম্মদ কোরবান আলী।
কোরবান আলী চাচা। তো চাচা, কত বছর ধরে কুশো চাষ করতেছেন?
আমি আজকে তিরিশ বছর ধরে কৃষি চাষ করি।
তিরিশ বছর ধরে। কতটুক জমি করছেন এগুলা?
এবার পঞ্চাশ শতক, পাঁচ পঞ্চাশ শতক জায়গা করছি।
পঞ্চান্ন শতক জায়গা করছেন না? তো এটা কি জাতের? এটা কুশ?
দুশো আট, দুশো আট জি,
হ্যাঁ, দুইশো আট। আচ্ছা আচ্ছা। তো এটা ফসল কত দিনের ফসল? এটা এক বছর?
এক বছরের ফসল।
আচ্ছা, তো এই পঞ্চান্ন শতক জমিতে কতগুলা বীজ লাগছিল আপনার?
বীজটা পঞ্চাশ শতক জায়গা মানে দুই হাজার বিশ লাগলো।
দুই হাজার বিশ, তাই না? তো আর আর এরকম কি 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 বা কিভাবে চাষ করা লাগে বা কিভাবে করতেছেন বা আসলে ফলন কিরকম হচ্ছে, এটা নিয়ে যদি আপনি।
ফসল তো ফসল তো দেখিয়ে গেলেন না, ইনশাল্লাহ ভালো ফসল, মাশাল্লাহ ভালো ফসল হচ্ছে।
মাশাল্লাহ মাশাল্লাহ। এখন বাজারের দাম কি আপনি কি বিক্রি করছেন অলরেডি?
দাম আমি ষাট টাকা করে বিক্রি করছি অলরেডি।
কি এটা বেচে দিচ্ছেন না?
হ্যাঁ, এইটা এটা দোনো সবটাই বিক্রি করছি।
আচ্ছা, ওইটা ওইটা ওই ধানের পরের জমিটা ওইটাও আপনার?
হ্যাঁ, ধানের পরে জমি তো
আচ্ছা, দুটোটা মিললে হলো পঞ্চান্ন শতক, তাই না?
পঞ্চান্ন শতক, এটা আঠারো শতক।
আচ্ছা, এটা আঠারো শতক। তো এনে দেখলাম একটা লাল, আবার একটা সাদা, কোনটা?
হ্যাঁ, এটা হলো রং বিলাস কৃষক, এটা রং বিলাস, এটা গ্যাফে গ্যাফে আর কি।
এটা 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 রং বিলাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কুশোটা না?
হ্যাঁ, এটা হলো রং বিলাস, আর এটা হলো দুশো আট। এটা গ্যাফে গ্যাফে দুই এক মুড়ে আছে।
এটা আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বিশেষ করে যারা আপনারা কত বছর ধরে এটা করতেছেন?
আমি আজকে তিরিশ বছর ধরে করি।
তিরিশ বছর ধরে। তো আসলে ধানের জমিতে বিশেষ করে ধানের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন কুশরে, এটা লাভ লাভ লাভটা কিরকম,
হ্যাঁ, লাভ আমার এই পঞ্চাশ শতক জায়গা আমি ছয় লক্ষ টাকা বিক্রি করি, খরচ লাখ দেড়েক হইব।
খরচ কিরকম? এই পঞ্চাশ লাখ দেড় লাখ টাকা, মানে পঞ্চান্ন শতকে লাখ দেড় লাখ টাকা শুধু খরচ করছেন, তাই না?
হ্যাঁ, আমার ছয় লক্ষ টাকা
আর বিক্রি করছেন কত? মাশাল্লাহ। সুপ্রিয় দর্শক, বিশেষ করে যারা দেশে কিংবা প্রবাসে দেখছেন, আমি আছি কুমিল্লা বরুড়া উপজেলা ভবানীপুর ইউনিয়নের বাতাইছড়ি গ্রামে। এইদিকে সবচেয়ে বেশি কিন্তু এই কুশরটা চাষ হচ্ছে। তো আমি আজকে ঘুরে ঘুরে দেখাবো, চাচার সাথে জানবো তো এই যে লাগানোর পর থেকে কি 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 মানে এটা পরিচর্যা করা লাগে, কি কি যত্ন আদি করা লাগে।
লাগানোর পরে এটা মনে করেন বাঁচতে হয়, এরপরে একটু হ্যাঁ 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 মাটি মাটি দিছি ইয়ে করে।
ঘাস ঘাস মাঝখানে কি সেট করে দেওয়া লাগে গোড়াতে এরকম? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। মাঝখানে কি আবার মাছ টাছ চাষ করে নাকি না?
না না না,
আচ্ছা আচ্ছা আচ্ছা। বিশেষ করে আর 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 সারটার কি দেওয়া লাগে, সার বা যত?
ইউরিয়া ফসফেট আর ওষুধ,
আচ্ছা আচ্ছা। আর আর কি ওষুধটা কি ওই যে পাতা খাইয়ে ফেলে, তাই নাকি?
পোকা পোকা খাইয়া ফেলে।
আচ্ছা, তো এই যে পাতাগুলা পাতাগুলা বাছাই করেন কিভাবে? কতদিন পর পর পাতা বাছাই করেন?
তা দশ দিন পনেরো দিন।
দশ দিন পর পর পাতা বাছাই করে দেওয়া লাগে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। এগুলো কি মোটামুটি মানে পাকিয়ে গেছে, মানে মিষ্টি মিষ্টি সুমিষ্টি হয়েছে নি?
হ্যাঁ মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে, মিষ্টি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
নইলে নিয়ে ওই যে এই ক্ষেত বেচা শেষ হয়েছে না।
ওটা অলরেডি বেচা শেষ।
হ্যাঁ, এখন বিয়াল্লিশশো বেচ চালাইছি, বিয়াল্লিশশো ভিতরে হাজার অনেক হয়েছে, আর পাঁচ দিনে গেছি।
আচ্ছা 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 আচ্ছা
এইটা শেষ করে এটা দরকার কি
আচ্ছা আচ্ছা। এটা এটা মানে এটা ওরা নিয়ে বাজারে নিয়ে খুচরা খুচরা বিক্রি করে না?
এটা ইয়াতে বেচে না না, এটা আমি আপনার বীজ ইয়া আর মুজাফফরগঞ্জ নিয়ে বেচে, মুজাফফরগঞ্জের বেহারি,
কোনো চিনি মিল টিল আছে না? কোনো চিনি মিলে যাচ্ছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে মুজাফফরগঞ্জের বেহারি।
এটা একটা কট্টু ওচাটা কট্টু কয় ফুট হইব মিনিমাম? সাত আট
অনকা তো মনে হয় দশ ফুট হয়ে যাব, দশ ফুট বারো ফুট হইব,
দশ ফুট হইব না? আচ্ছা আচ্ছা।
দশ বারো ফুট। এটা কিন্তু আরো লম্বা
এই সামনে ওই জমিটা না?
ওই জিনিসটা।
মোটামুটি এই এলাকাতে সবচেয়ে বেশি দেখলাম বরুড়া, কুমিল্লা জেলার মধ্যে সবচেয়ে বেশি বরুড়াতেই সবচেয়ে বেশি কুশোটা চাষ, ভবানীপুর ইউনিয়নে সবচেয়ে বেশি, তাই না?
হ্যাঁ, এই এলাকায় সবচেয়ে বেশি বরুড়াতে, বরুড়া ভবানীপুর ইউনিয়ন, হ্যাঁ সবচেয়ে বেশি তালুকপাড়া গ্রাম। আর ওইদিকে আছে আবার ওই জয়কামতা সাতবাড়িয়া।
আচ্ছা আচ্ছা, ওদিকেও চাষ হচ্ছে না। ও, আর এই এই সিঁড়িটা কি জন্য এটা?
জি, এটা দিয়ে সাং উঠাই, সাং উঠাই।
এটা এটা ও আচ্ছা, আপনি আবার পুরোটার মধ্যে ও বাঁশের একটা ব্যাপার আছে না?
হ্যাঁ, বাঁশের বাঁশের খরচটা বড় খরচ।
বাঁশে সবচেয়ে বেশি খরচটা বেশি নাকি? ও বাঁশ দিয়ে সবগুলো মাথা করে বাঁধতে লাগে যাতে না পড়ে যায়।
এই যে মাথা, আর এই যে টেবিল দিয়ে ফাতা ভাঙি, এই টেবিল উঠছে।
আচ্ছা আচ্ছা, ও ওটা একটা টেবিলও লাগবে তাই না?
হ্যাঁ, এই যে টেবিল, এই ফাতা ভাঙছি আজ আমার সাড়ে পাঁচ দিন হয়েছে,
আচ্ছা, মিনিমাম এক সপ্তাহ পর পর বা দশ দিন পর পর পাতা ভেঙে দেয়।
দশ দিন পনেরো দিন, দশ দিন পনেরো দিন ভিতরে হাতা ভাঙছি।
আচ্ছা আচ্ছা, পাতাটা না ভাঙলে কি হয়, সমস্যাটা কি হয়?
না ভাঙলে ভরে যাইব আমি।
ওই যে ভারে ওজনটা ওজনটা কমানোর জন্য এই কাজটা করতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ, ওজন ইয়া বারো ইয়া ইয়া ভরে যাইব, ভাঙ্গে ভরে যাইব ফের।
আচ্ছা আচ্ছা, মোটামুটি এক বছর বয়সে কিন্তু আপনি মোটামুটি ফলন হয়ে যাচ্ছে তাই না?
হ্যাঁ, এক বছর এই জি ইনশাল্লাহ লাভবান
হ্যাঁ, আলহামদুলিল্লাহ নাকি?
আমি আলহামদুলিল্লাহ। পাশাপাশি ব্যাংকেরই পাশাপাশি এই ক্ষেত্রে করি।
আচ্ছা আচ্ছা, আবার ধানের জমিও করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, ধানের জমিও করি। এটি তো আবার দন্যা চাষ করছিলাম যখন ছোট আছিল তখন দন্যা চাষ করছিলাম, দন্যা দুইবার বিক্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। ও মিশ্র, মানে আপনি ওই যে প্রথমে ধনিয়া যখন লাগাইছেন তখন ধনিয়া ছিল, ধনিয়াটা বেচা ফেলাইছেন, পরে আস্তে আস্তে কেল করে করে তারপর কুসরটা বড় করে নিয়ে আসছেন।
হ্যাঁ, তখন দন্যা বানিয়েছি না। হ্যাঁ, হুম, দন্যা দন্যা করে দশ হাজার টাকা একবার বেচছি, আবার বেচছি সাত হাজার, সতেরো হাজার টাকা বেচছি।
সমন্বিত সবজি চাষ, চমৎকার। এই দুটা শেডে।
হ্যাঁ, এই হেজারটা তার যে মানে ইয়া।
আচ্ছা, ওই ওই ওইটা সহ না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই দুটা সতেরো হাজার টাকা ধনিয়া বেচছেন, তারপরে আবার এটা তো এখন আছে।
হ্যাঁ, পাইকারি বেচে লাগছি। এইটাতে এইটাতে এত লাভবান ইয়ে আছে, রমজানে বেচছিলাম আর কি দন্যটা।
আচ্ছা আচ্ছা,
এটাতে এইটা দন্যটা বেচছি এত লাভবান, সেইটা একবার লাভ, পুরা লাভ আছে সেইটা ক্ষেত্রে দন্যা আস্তা বেচে লাগছিল।
ও চমৎকার। সুপ্রিয় দর্শক, আসলে আমরা চলে দেখালাম যে কিভাবে চাষ করে আসলে স্বাবলম্বী হওয়া যায়, এবং তিনি বললেন এই পঞ্চান্ন শতক জমি ছয় লক্ষ টাকা বিক্রি করছে। চাইলে আপনারা কিন্তু বিভিন্ন এলাকায়, আর আপনার কাছ থেকে কোনো বীজ টিজ নেওয়া যাবে, চারা টারা এরকম?
নেওয়া যায়, নেওয়া যায়, নেওয়া যায় আছে।
হ্যাঁ হ্যাঁ, আপনার নাম্বারটা একটু মুখস্থ আসেনি? নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান এইট Mohammad Korban Ali,
চাচার নামটা, Kurban Ali চাচার নাম্বারটা একটু এন্ট্রি করেন, জিরো ওয়ান এইট চারটা one zero one eight চারটা ওয়ান, তারপরে six nine zero seven, six nine zero seven.
চারটা ওয়ান six nine zero seven G zero seven.
চমৎকার। সুপ্রিয় দর্শক, যারা কেউ যদি আপনারা, আচ্ছা কাটিংটা কত করে দেন বা কি হিসেবে দেন?
সারা সারা তো যে সঙ্গে যে ধরো আট টাকা, পাঁচ টাকা, সাত টাকা, নিম্ন দরে পাঁচ টাকা।
হ্যাঁ, এটা এটা কোন সময় কোন সময় দেন চারাটা
এই তো ভাদ্র মাসের থেকে আরম্ভ হইব, সামনে মাসে।
বা বিক্রি করা?
হ্যাঁ সারা
এই এই যে গাছটা যে ওনারা নিয়ে যাবে, আপনাকে চারাকে দিয়ে যাবে না?
আমার এই এই ক্ষেত্রে সারা দিবে, হেডি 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 নিতাম না আমি, কইছি আমার এই ক্ষেত্রে পুরো সারা দেওয়া লাগবো, কইছি দেম ব্যাপারে দুইশো আট।
এই এই চারটা কোনটা দেন বলছিলেন? দুইশো আট। এই এটা চারটা, এটা চারাটা রাখবেন, পরবর্তীতে এটাই আবার লাগাবেন, দোনোটা দোনোটা খেতে লাগাবেন।
হ্যাঁ এইটা লাগায় দোনোটা, এটা তো লাগায়, হেডি তো লাগায়, একই একই জাত, একই জাত।
আর ওইটা কি জাত লাগাইছে? ওইটা যেটা একই, তো এইটা রাখতে চাচ্ছেন কারণটা কি?
এটা জেরে বেচে মানে সারা রাহার উপযোগী অনেক হয়েছে না, ভাদ্র মাসের শেষ সারা রাহার উপযোগী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার একটা পয়েন্ট। ভাদ্র মাসের শেষে দিয়ে চারাটা সংগ্রহ, তো আচ্ছা চারাটা ফাঁকে, তাহলে ফাঁকলে
হ্যাঁ হ্যাঁ ফাঁকে সারাটা ফাঁকে এখন রাখুন যাবে, এখন রাখলে লাগানোর টাইম হইতে হইতে আমরা গাছ বড় হয়ে যাবে, তো এটা আবার লাগান যেত না, এটা আবার গাছ হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এই এই চারাটা কতদিন পরে আপনি বেচার উপযোগী না ডাইরেক্ট গাছ কাইটা কেমনে করেন এটা চারাটা?
এটা শোয়ে দিয়ে এভাবে কাটিয়া আপনার এতটুকু জায়গা কাটিয়া, এতটুকু জায়গা কাটিয়া আপনার শোয়ে দিলে এটা এন একটা সুখ সারবো, এন একটা, এন একটা, এন একটা সুখ সারবো, ছয়টা সুখ সারবো, পাঁচটা ছয়টা সুখ সারবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপরে
এটি আবার ফুটিয়েছে ইয়া সারা জন এরকম বড় বড় ইয়ে সারবো, এটি আবার কাটতে কাটতে, হ্যাঁ আবার এরকম টাইপ করে কাটিয়া কোনোটা দুইটা কোনোটা একটা করে তুই লাগাই, এই এক হাত দেড় হাত দূরে দূরে দেন না, এক হাত দেড় হাত দূরে দূরে মুড়ে।
এরপরে কি আবার প্রতিটা কি আবার একটা টাইপ করবেন? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এক হাত দেড় দূরে দূরে প্রতিটা গাছ না, এক হাত দেড় হাত দূরে দূরে এইভাবে করে লাগাবেন,
হুম হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা স্যার। হ্যাঁ হ্যাঁ এই যে কমপক্ষে এক হাত, এই যে হ্যাঁ।
কমপক্ষে এক হাত না? আচ্ছা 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 আচ্ছা। সুপ্রিয় দর্শক, আমরা বিস্তারিত জানালাম। আর মোটামুটি আর সারের বিষয়টা তো একটু বলেন, কি কি সার দেওয়া লাগে বা কি কি কীরকম টিএসপি আর কীরকম পরিমাণে দেওয়া লাগে বা এই পঞ্চান্ন শতকে কত বস্তা লাগছে টোটাল?
সার টিএসপি, ইউরিয়া, পটাশ। আপনার টোটাল মনে হয় পঞ্চান্ন শতক জায়গার মধ্যে মনে হয় বিশ বস্তা সার গেছে।
বিশ বস্তা। কোনটা কত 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 বস্তা?
টিএসপিটা বেশি, টিএসপি আর পটাশ বেশি।
টিএসপিটা, টিএসপি পটাশ কত কত?
আর ইউরিয়া আপনার প্রতি মনে করেন পাঁচ ঘন্টার মধ্যে প্রতি ঘন্টা এক কেজি দিই প্রতিবারে, প্রতিবারে যতবার লাগে আর কি, ফজনে যতবার লাগে, হম চার পাঁচবার।
দশ প্রতি ঘন্টায় ইউরিয়া এক কেজি প্রতি কতবার পর দেন? চার পাঁচবার। আর টিএসপি আর ইয়াটা কত?
টিএসপিটা বেশি করে, টিএসপি ভরে ত্রিশ সংখ্যা বেশি করে। টিএসপি মনে হয় এটা দিছি, এটা বিশ শতক জায়গা, এটা এক বস্তা করে দিছি, চারবার দিছি, এটা চার বস্তা।
হ্যাঁ, চার বস্তা, চারবারে দুই বস্তা পটাশ, চার দুই ছয় বস্তা।
আর দুই বস্তা পটাশ দিছি। হ্যাঁ, আর ইউরিয়া দিছি আমরা পাঁচ কেজি করে
আচ্ছা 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 আচ্ছা, এই বিশ শতকে।
বিশ শতকে, বিশ শতকে এই এই হিসাবে দিই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি মোটামুটি কেউ যদি করতে চায় আর যদি আপনার থেকে সারা নিতে চায় সারা নিব, এবং টুকটাক যদি পরামর্শ তো আপনি মোটামুটি দিলেন।
পরামর্শ দেওয়া যাবে ইনশাল্লাহ, এতে কোনো দুই কথা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম।
প্রয়োজনে যাইয়া পরিদর্শন করে দেখাই দিয়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এমনি রোগ বালাই হইলে এগুলার জন্য ওষুধ
রোগ বালা তো ওষুধ, পোকামাকড়ের ওষুধ আর কি, সব এলাকাতে পাওয়া যায়, সব এলাকাতে পাওয়া যায় ওষুধ তো সব জায়গায় পাওয়া যায়।
এটা কি সব এলাকাতে পাওয়া যায় না আপনার? হ্যাঁ।
ধান ক্ষেত্রে যে ওষুধ, কৃষির ক্ষেত্রে এই ওষুধ।
তারা আমার কাছে দিতে হবে।
এ কোন বাজারে যাবে এগুলা? ক্যান্টনমেন্ট। আর তোলা বাকি আছে না শেষ?
না, এই আর দুইটা আটি রয়েছে, দুইটা মোবাইল এসে।